কথা বলেছেন, তাদেরকেও আসলে অনেক ধরনের হামলার মুখোমুখি হতে হয়েছে।
আমরা আজকে এখানে এসেছি কারণ আমার মনে হয় যে কোনো যৌক্তিক, বিবেকবান, মননশীল মানুষেরই এই যে এত ছাত্র হত্যা হলো এবং ছাত্রদের উপর নিপীড়ন হলো, সেটার সেটা মেনে নেওয়াটা খুব কঠিন। আমার মনে হয় যে কোনো মানুষের জন্য এটা মেনে নেওয়াটা কঠিন। এটা যেন সুষ্ঠু বিচার হয়, সেই সেইটুকু প্রতিবাদ, সেইটুকু চাওয়া তো আমরা চাইতে পারি।
প্রচার করেন, আরো অনেক বেশি করে জানান দেন এবং অবশ্যই সোশ্যাল মিডিয়াতে আপনারা পোস্ট করার সময় হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, এটা খুব বেশি দরকার, যাতে আন্তর্জাতিক মিডিয়া আছে, আন্তর্জাতিক যারা যোগাযোগের মানুষজন আছে, তারা যাতে আরো বেশি করে জিনিসটা দেখতে পায়। কারণ এটা কথা বলার এখনই আসলে প্রপার সময়। আমরা একটা গণতান্ত্রিক দেশ, গণতন্ত্র আমাদের অধিকার, for the people, by the people, of the people. পিপলের এখানে কোনো পাওয়ার নাই। আমরা আমাদের অধিকার সম্পর্কে জানতে চাই, আমরা আমাদের অধিকার সম্পর্কে আরো সচেতন হতে চাই এবং সচেতন আমরা হচ্ছি দেখে আমরা কথা বলছি।
আমরা তো আগেই দাঁড়াইছি, সমষ্টিগতভাবে দাঁড়াইনি। আজকে সমষ্টিগতভাবে যার যার অবস্থান থেকে তো সবাই দাঁড়াইছে।
রাইট অ্যান্ড রং, আমার কাছে মনে হচ্ছে this is what is going on in the country, this is absolutely wrong. So wrong এর এগেনস্টে দাঁড়িয়েছি যাতে আমরা ন্যায্য বিচার পাই। ছোট ছোট বাচ্চারা, স্কুল কলেজের স্টুডেন্টরা, ইউনিভার্সিটি স্টুডেন্টরা যেভাবে আমাদের জন্য, দেশের জন্য একটা পার্টিকুলার রিজনের জন্য, অধিকার আদায়ের জন্য তারা দাঁড়িয়েছিল, বাট সে অধিকার তো পায়নি, তাদের জীবন দিতে হয়েছে। তো তাদের এগেনস্টে, তাদের ন্যায়, তাদের জীবনের জন্য কি আমরা বিচার চেতে পারি না? সেটার জন্যই দাঁড়ানো।
যেটা হচ্ছে যে আমরা যখনই আগে দাঁড়িয়েছি, আগেও দাঁড়িয়েছি, আপনি জানেন সবাই, আমাদের একটাই কথা হচ্ছে নিরস্ত্রদের উপর কেন অস্ত্র প্রয়োগ করা হলো? তাদের দাবি এমন কি ছিল যেটা অস্ত্র দিয়ে তাদেরকে প্রতিহত করতে হবে? এইটুকু প্রশ্ন যাদের মনে জেগেছে, আমরা মনে করি আজকে সবাই একত্র হয়েছে, শিল্পী সমাজ একত্র হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মধ্যে শিল্পী বসবাস করে। এখানে আমরা মনে করি না কোনো কমিউনিটি দাঁড়িয়ে আছে, এখানে এমন সব মানুষরা দাঁড়িয়ে আছে যারা শিল্প, সাহিত্য এবং সংস্কৃতিকে বুকে লালন করে এবং তাদের একটাই প্রশ্ন, নিরস্ত্র মানুষকে কেন অস্ত্রের মুখে প্রতিহত করার চেষ্টা করা হয়েছে এবং অস্ত্রের মুখে প্রতিহত করা হয়েছে। অসংখ্য লাশ কেন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশের বুকে পড়বে?
মানুষ এই হত্যাকাণ্ডের পরেও এখনো ঘরে বসে আছে, যে সমস্ত মানুষ এখনো তাদের বিবেককে জাগ্রত করছে না, আমরা তাদেরকে ঘৃণা করি। আমরা তাদেরকে ঘৃণা করি যারা এখনো ঘরের করে বসে আছে এই নারকীয় হত্যাকাণ্ড নিয়ে।
আমরা বেসিক্যালি ছাত্রদের যেই নয় দফা নয় দফা দাবি ছিল সেটার সাথে সংসদ প্রকাশ করে সংহতি প্রকাশ করে আমরা আজকে এখানে এসেছি। তাছাড়াও আমার মনে হয় যে সরকারের এই গণহত্যা এবং গণগ্রেফতার, মানুষকে, সাধারণ মানুষকে যে মানুষকে যেইভাবে সরকার হ্যারাস করতেছে, এটা বন্ধ হওয়া উচিত এবং এই এটার সুষ্ঠু বিচার হওয়া উচিত।